আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি রুহুল আমিন। আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে ফয়েজ করিমের বাবা ফজলে করিম ভারতে পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশ সীমান্তে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির হাতে গ্রেপ্তার হন। তিনি সহ আরও তার দুইজন সঙ্গী, তারা তিনজনে একত্রে ভারতে পালিয়ে যাচ্ছিলেন। আজ রাত আজ সকাল ছটা মানে আজ সকাল ভোরে, তো ছয়টা পঞ্চাশ মিনিটে বিজিবির পঁচিশ ব্যাটালিয়নের একটা দল তখন তাকে গ্রেপ্তার করে সীমান্ত, বাংলাদেশ ভারত সীমান্ত থেকে। সীমান্ত গ্রেপ্তার করার পর তাকে বন্দি করা হয় এবং তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, চট্টগ্রামের সাবেক চেয়ারম্যান সিরাজউদ্দৌলা তিনি তার বিরুদ্ধে অভিযোগ করছেন এবং উনিশ আগস্ট তার বিরুদ্ধে একটা মামলা করা হয়। এই মামলার আসামির দায়ে তিনি ভারতে পালিয়ে যাচ্ছিলেন, সো তাই তাকে গ্রেফতার করা হয়। ওই চেয়ারম্যান দাবি করেন যে তাকে অপহরণের মিথ্যা মামলা এবং অস্ত্র মামলায় তাকে ফাঁসানো হয়। তা সেই সূত্র ধরে তিনি তার বিরুদ্ধে মামলা করছেন, এই জন্য তাকে গ্রেফতার করেছে। আমরা জানি যে ফয়েজ করিম তিনি একজন সমাজসেবক। আমরা সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবে তার বিভিন্ন সামাজিক কাজকর্ম দেখে থাকি। যখন ওই চট্টগ্রামের রাউজানে কোনো অন্যায়, অত্যাচার বা অবিচার হয়, তখনই তিনি সেখানে ন্যায় বিচার পাওয়ার জন্য কাজ করে যান। কিন্তু তার বাবা যে একজন অন্যায়কারী সেটার প্রতিবাদ তিনি কখনো করেননি এবং তিনি সেটা তার বাবাকে বুঝিয়েছে কিনা সেটা আমরা জানি না। তো এখন তার যে ভালো কাজগুলো আছে সেটা তো মানে সেটার ভ্যালুটা কমে গেল। এছাড়া তিনি যখন ছাত্র জনতার যে আন্দোলন আছে সেক্ষেত্রে তিনি কখনো ছাত্র জনতার পক্ষে বা ন্যায়ের পক্ষে কখনো কথা বলেননি। তিনি তখন চুপ করে বসেছিলেন। তখন তার মা লাইফে এসে তিনি কেন আসতে পারেননি, তার বাড়িতে কী কী সমস্যা, ভ্যারাইটিস জিনিস নিয়ে তিনি আলোচনা করেছিলেন। তখন তার যে সামাজিক কাজকর্ম বা আমরা সোশ্যাল মিডিয়াতে তার যে কাজকর্মগুলো আমরা দেখে থাকি, তিনি অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে তিনি যে ভিডিওগুলো করে ন্যায় বিচার পাইয়ে দিতেন, তারপর যদি কোনো মেয়ে তার শ্বশুর বাড়িতে যদি তার শ্বশুর শাশুড়ি বা পরিবার দ্বারা অত্যাচার নিপীড়ন হতেন, সেটার বিরুদ্ধে তিনি প্রতিবাদ করতেন, সেগুলো তিনি সলভ করতেন। কোনো ছেলে যদি মাদকাসক্ত হয়ে তার বাবা মার সাথে খারাপ ব্যবহার করতেন, সেটাতে তিনি কাজ করতেন। কিন্তু তার বাবা যে একজন অন্যায়কারী, সেটার বিরুদ্ধে তিনি প্রতিবাদ করছেন কিনা আমরা জানি না। আর আমাদের যে ছাত্র জনতা যে আন্দোলন করছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, কোটা আন্দোলনে যে আন্দোলনটা ছড়িয়ে পড়ে, তখন তিনি নিষ্ক্রিয় ছিলেন, তার কোনো ভূমিকা ছিলেন না। তিনি অন্যায়ের যে সরকার যে অন্যায়ভাবে কতগুলো মানুষকে মেরে ফেলছেন, এই নিয়ে তার ফেসবুকে কোনো স্ট্যাটাস দেওয়া হয়নি। কাজে তার যে কাজকর্মগুলো, তার যে সোশ্যাল মিডিয়ার যে অ্যাক্টিভিটিগুলো, সেগুলো অবশ্যই প্রশ্নবিদ্ধ হয়। এখন তার বাবা যে হত্যা মামলায় গ্রেপ্তার হচ্ছেন, এই নিয়ে তিনি আবার নতুন করে আলোচনা সমালোচনার মুখোমুখি হচ্ছেন। তো বুঝতেই পারতেছেন, যদি যে হোক যদি ভালো কাজ করতে চায় বা কোনো অন্যায় অত্যাচার নিপীড়ন স্বৈরাচারের বিরুদ্ধে যদি প্রতিবাদ করতে চায়, সেটা তার নিজের ঘর থেকে শুরু করা উচিত। নিজের ঘর আগে ঠিক করতে হবে, তারপরে তার আশেপাশের মানুষজন, তারপর তার সোসাইটি, তারপর তার পুরো এলাকা, তারপর সে ওয়ার্ল্ড কান্ট্রিতে কাজ করতে পারে। কিন্তু সেটা যদি না করে, সে অন্যের অন্যায় করতেছে, অবিচার করতেছে, সেটা নিয়ে যখন সে কথা বলে, তার পরিবারে যদি অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা না বলে, তখন সেটা অবশ্যই প্রশ্নবিদ্ধ হবে। যাক, এটা একটা ভালো খবর যে যারা অন্যায় করছে তারা ডে বাই ডে গ্রেপ্তার হচ্ছে। তো একটা কথা আছে যে কর্মের ফল তোমাকে ভোগ করতে হবে, যেমন কর্ম তেমন ফল। সো তার ক্ষেত্রে সেই কথাটাই প্রযোজ্য। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।